আগামী ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সফল করার লক্ষ্যে ঝিনাইদহ সদর উপজেলার ৪নং হলিধানী ইউনিয়ন বিএনপির একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলাম, জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ নাসের হাসান সোহাগ, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সিদ্দিকী, যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম লিটন, জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব শাহ নেওয়াজ সুমন। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সহসভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। সভা পরিচালনা করেন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াহিদ সাদিক বকুল।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, সব দল মিলেমিশে একসাথে হয়ে একবারে যেতে হবে।
সাতই বিপ্লব জিয়াউর রহমানকে একটা ঘরের ভিতর বন্দি করে রাখা হয়েছিল। তার আগে খালেদ মোশাররফ, তার খালেদ মোশাররফ কু করছিল। কু করার পরে খালেদ মোশাররফকে আবার কু করে জিয়া রহমানকে একটা ঘরের মধ্যে বন্দিশালা থেকে আইনে তার ক্ষমতায় বসানো হয়েছিল। 4 দিন এই দেশে কোনো সরকার ছিল না। 3, 4, 5, 6 এই 4টে দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। এই 7ই নভেম্বর জাতীয় বিপ্লব সিপাহী বিদ্রোহের মাধ্যমে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষেই জিয়াউর রহমান মুক্তি পায়।
শেখ হাসিনা, এই আওয়ামী লীগ, এই জামাত আজকে এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে আমাদের প্রিয় নেতার কল্যাণে। তাই বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধার করেছিল এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপির হাতেই নির্ভর করে এবং বিএনপি তা রক্ষা করবে।
একটা জিনিস খেয়াল রাখবেন, বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ ছিল আমাদের প্রধান শত্রু, এখন কিন্তু তারা বিলুপ্ত প্রায়। আমাদেরই সহযোদ্ধা যারা যারা এতদিন আমাদের ঘাড়ের উপরে থেকে, যারা আমাদের ছায়াতলে থেকে রাজনীতি করার সুযোগে ছিল, সেই জামাত ইসলাম কিন্তু আমাদের প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। ওরা বিভিন্নভাবে ধর্মের নামে অপপ্রচার চালিয়ে বেহেশতের টিকিট হাতে ধরিয়ে দিয়ে ভোট নেওয়ার পায়তারা করছে। আপনারা এখান থেকে ফিরে যেয়ে বাড়িতে বাড়িতে নিজের বাড়িটা আগে ঠিক করবেন, প্রতিবেশীদের ঠিক করবেন। সবাই কিন্তু ওরাই ছোট ছোট কোরআন শরীফ হাতে নিচ্ছে, মহিলাদের হাতে ধরায় দিচ্ছে এবং ভোটের যে ওয়াদা ওরা কিন্তু ওইভাবে ওরা করায় নিচ্ছে।
ওই দিন আমরা ঝিনাইদহের মাটিতে যাতে হাজার হাজার লোক নিয়ে আমরা প্রমাণ করতে পারি ঝিনাইদহ জেলা বিএনপির একটি বড় অবস্থান রয়েছে।